কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো কেমন দুষ্টুমি করছে। কদিন থেকে দেখছি বেশি দুষ্টুমি করছে। হ্যাঁ বাপ, তার সাথে দাদা। হ্যাঁ, এই দাদাই শেখাচ্ছে দুষ্টুমি করতে। কই এদিকে মাম্মাম। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ খুব মজা হচ্ছে দুষ্টুমি। হ্যাঁ, বদমাচি। ও বাহ বাহ, তুই হ্যাঁ
এরকম দিচ
বাহ।
দিচ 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 এরকম করো, দিচ দিচি দিচি। আমার পক পক
ওরে মা ঘুমাচ্ছে।
Only Batman.
মা ঘুমাচ্ছে আর মেয়ে দুষ্টুমি করছে। হ্যাঁ,
জি জি। ঢিস করবো দেখ আমি।
মেয়ে হাতটা ছেড়ে দাও, আর হাতটা ছেড়ে দাও। মা চুপচাপ শান্ত।
এবার ভিডিওটা দেখাও।
খুব মজা নিতে পারছো, হ্যাঁ বদমাস। আজকে এরকম দুষ্টুমি করো, হ্যাঁ হ্যাঁ,
কালকে পিটু পিটু।
তাড়াতাড়ি বড় হয়ে যাও,
এ
আরো আরো বেশি করে। এই বদমাস,
এ এ
এই বদমাস দাদাটাকে, দাদা দাঁত ফোগলা আর বুনি, হ্যাঁ দাদা দাঁত ফোগলা, হ্যাঁ বাহ।
এও তো দাঁত নেই।
আর বুঝতে পারবা ক্ষণে। এইটা যাই হোক শান্ত ছিল, এখন বড় হয়ে বদ হচ্ছে, এ ছোট হয়ে বদ হবে। কি হয়েছে? মাথায় ব্যথা হচ্ছে? কে আসছে? গাড়ি ঘোরাচ্ছে। বাহ,
এটা সরিয়ে দে তো বিছানাটা, সরিয়ে দে বিছানাটা, সরিয়ে দে, এদিকে সরিয়ে দে, পাইপে লাগবে। পড়ে যে সরায়, সরাতেও পারে। হ্যাঁ, ফেলে দিল বাস।
আচ্ছা হুই হুই, আচ্ছা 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 আচ্ছা, I am coming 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 coming.
সরাই, সর, তুই সর, হাতটা সরা, কোন দিকে যায় শুরু করে।
কি নেবে? মাথায় এক্ষুনি লাগতো। কোথা? এই ইয়া বাবা, উল্টে গেল গো, উল্টে গেল মাম্মাম। ছেড়ে দাও, ছেড়ে দাও
তুই সর না
বাবু, ছেড়ে দাও।
ও।
সরো, ও উঠবে আবার। হ্যাঁ হ্যাঁ, বাহ,
গাড়ি উল্টে যাবে আমার।
কি কি আমার দিকে আসছো? ওইদিকে মাম্মাম, মাম্মামের কাছে যাও, চলে যাও, চলে যাও মাম্মামের দিকে।
আচ্ছা আচ্ছা, ও পাপার
হ্যাঁ ওইদিকে, ওইদিকে মাম্মাম হাত বাড়িয়েছে দেখো।
আমার কাছেই আসবে, আমি জানি। পাপা ভক্ত। আসো আসো, ওলে বাবা গো, ওলে ওলে ওলে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাও, আমি ভিডিও করবো, দাও।
এইয়া এইয়া পাপার কাছে। হ্যাঁ
বাবা দাও না, আমি ভিডিও করছি।
না, এটা হাত দিতে হবে না তোমাকে।
এই তো হাত দিলাম, এই তো হাত।
বাহ, হ্যাঁ, হাত দেওয়ার জন্য এক্সপার্ট। হ্যাঁ
দাও, আমি ভিডিও করছি।
বাপ না, হাত দিতে হবে না, যাও
আমার নিচে ছেড়ে দাও।
যাও, আবার চলে যাও, যাও খেলো,
আচ্ছা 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 আচ্ছা,
যাও দাদার কাছে যাও।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বাবা, আমার দাদার কাছেও যাচ্ছে। থাক থাক, আয়ুষ তুমি নিতে পারবে না, খেলছে তো।
এই দিয়ে আসছে।
হ্যাঁ কই, এদিকে মাম,
এদিকে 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 আসো, এদিকে মাথায় লাগ,
এই চার
এদিকে আসো
এদিকে আসো,
মাম্মাম।
আমার বাটানে
এই দুষ্টু,
এদিকে আসো,
ছাড়, এইটা আমার মামা, মামার কাছে
এইদিকে আসো, এইদিকে।
দাও, আমার কোলে দাও।
দাদার কোলে
দাদা করলে বেশিক্ষণ থাকবে না।
ধরে রাখ, ছাড়, ধরে রাখতে বললাম তো, কোনো টানতে বলিনি। হাতে ফুসে উঠে যাবে,
ও মা, ধর ধর করো, করো না।
করা যাবে না।
হুম হুম হুম, ওর কাছে নাও, হাতে পাতে লাগবে।
এই নে।
আয়ুষ তুই টানিস না।
এই দেখ, এই দেখ, এই দেখ,
কই ওর খেলনাটা কই? ঝুনঝুনি
ঝুনঝুনি ওই তো ওপরে,
কোন উপরে?
ওই তো, ওইগুলো
না না,
ওই তো দেখা গিয়েছে, দুধ খাচ্ছে তো তাই। আমার ডুগডুগিটা কই গো? হ্যাঁ, ডুগডুগি কই?
খেয়ে নেবো না।
হুম হুম, দাদাকে আদর করে দাও। হুম, বাহ বাহ, হুম, আদর।
হ্যাঁ করছে, হ্যাঁ করছে, হ্যাঁ করছে, হ্যাঁ করছে।
ঢিস ঢিস করে।
সর, সর, সর।
ও বদমাশ আছে, যাও না। হ্যাঁ, হুম, টেনে ধরবে। হ্যাঁ হ্যাঁ, ও রে বাবা, আদর। কি হচ্ছে এটা? আদর করে দিচ্ছে দাদাকে। হুম। কান টেনে দাও, কান। হ্যাঁ, কানে কি আছে দেখো দাদার কানে।
দেখছি। আর নোংরা আছে ভাই।
দাঁড়া তোরে, তোর দাদাকে পিটায় তো- এইয়া।
আর লাগে না।
এইয়া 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 এইয়া।
সর, ওঠ, ওঠ, ওঠ। ওঠ এখান থেকে ওঠ। কোথায় যায় ও? কোথায় যা, সর।
এটা আমার জায়গা। এই পাশে ওকে সব।
এবার চোখ ডলাচ্ছে।
ঘুমাবে।
এবার কি? হ্যাঁ
তো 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 তো
হ্যাঁ হ্যাঁ।
তো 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 তো
ফোগলা দাঁত। বলো দাদার ফোগলা দাঁত। ও দেখছে শুধু। আঙুলটা দেখো চুষে যাচ্ছে। হ্যাঁ।
বন্ধ করো। হয়ে গেছে না?
বন্ধ করে দেখো তো।